বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে বুক জ্বালা নিয়ে, বুক জ্বলে, এই নিয়ে আপনাদের সঙ্গে কিছু সুনির্দিষ্ট তথ্য নিয়ে আলোচনা করতে এসেছি। বুক জ্বলে, অধিকাংশ লোক এসে বলে আমার খাবারের আগে বা খাবারের পরে সাংঘাতিক বুক জ্বলে। আমরা মেডিকেল প্রফেশন এটাকে বলি, মেডিকেলের ভাষায় বলি হার্ট বার্ন। হার্ট বার্ন মানে বুক জ্বলে, হার্ট মানে কিন্তু হৃদয়, এবং বুক যদি জ্বলে সেটা হৃদয়ের সঙ্গে বুকের হার্টের পাশাপাশি জ্বলে বলেই এটাকে আমরা হার্ট বার্ন বলি। এবং এই যে হার্ট বার্নটা হয়, এটা হার্ট ডিজিজ না পাকস্থলীর ডিজিজ, এটা নির্ণয় করাও কিন্তু খুব ডিফিকাল্ট। অনেক সময় দেখা যায়, বিশেষ করে ডাক্তারদের ভুল হয়, ডাক্তাররা দেখা যায় বুক জ্বালাটাকে তারা ইউজুয়ালি হার্টের ডিজিজ নয় বলে আত্মপ্রশান্তি, আত্মতুষ্টিতে ভুগতে থাকে। আমার অনেক পরিচিত লোক, ডাক্তার বন্ধুকে দেখেছি, বলছে আমার বিকাল থেকে একটু বুক জ্বলছিল, মনে করলাম গ্যাস্ট্রিক গ্যাস্ট্রাইটিস বা গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, তাই মনে করে আমি অ্যান্টাসিড খেয়েছি, অমিপ্রাজল খেয়েছি, প্রোটন পাম্প ইনহিবিটর খেয়েছি, এবং করতে করতে তিন থেকে চার ঘন্টা পার হয়েছে, বাড়িতে বসে ট্রিটমেন্ট নিচ্ছিলাম। তারপরে হঠাৎ করে যখন কমলো না, তখন আমি কার্ডিয়াক আউটডোরে গেলাম, তারা ইসিজি করলো, করার পরে দেখা গেল যে আমার ম্যাসিভ কার্ডিয়াক ইনফার্কশন হয়েছে। এটা আমাকে এই বুক জ্বালার একটা অসুখের একটা ডায়াগনোসিস, ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস বলি আমরা। এই জন্য আপনি বুক জ্বালা হলেই যে গ্যাস্ট্রাইটিস বা গ্যাস্ট্রিকের রোগ, এটা মনে করে কখনো আত্মতুষ্টিতে ভুগবেন না। বুক জ্বালা হয়, অ্যান্টাসিড খান আপনি, বা প্রোটন পাম্প ইনহিবিটর ড্রাগ একটা খেয়ে নেন, যদি সাথে সাথে বুক থেমে যায় তাহলে বুঝবেন যে ইয়েস, সিঙ্গেল ড্রাগ, এটা সিঙ্গেল ড্রাগ দিয়ে আপনি টেস্ট করেন, antacid, proton pump inhibitor, omeprazole, অনেকগুলো অমিপ্রাজল বাংলাদেশে দোকানে অ্যাভেলেবল, আপনি এনে একটা খেয়ে নেন, দেখবেন যে আধা ঘন্টার মধ্যে অ্যাসিড কন্ট্রোল হয়ে যায় এবং আপনার বুক জ্বালা থেমে গেছে। যদি এরকম হয় তাহলে মনে করবেন যে আপনার এটা গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা হার্ট বার্ন ছিল। আর যদি এই অসুখে না কমে তাহলে আপনাকে কিন্তু মনে করতে হবে এটা কোনো অবস্থাতেই গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা হার্ট বার্ন নয়, এটা আমার কার্ডিয়াক প্রবলেম, সুতরাং আপনার কার্ডিওলজিস্টের কাছে দৌড়াতে হবে, হার্টের পরীক্ষাগুলো করতে হবে। এই যে গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা হার্ট বার্নটা কাদের হয়? সাধারণত এটা বলা হয় যে এর কোনো কারণ নাই, বিনা কারণে অনেক সময় হয়, কোনো কারণ ছাড়াই হয়। আমরা বলি আমাদের ভাষায় আননোন ইটিওলজি, অর্থাৎ কোনো কারণ নেই কিন্তু বুক জ্বলছে একটা। তারপরে বেশ কতগুলো কারণ আবিষ্কৃত হয়েছে, বিজ্ঞানীরা আবিষ্কার করে বলেছেন এরা অতিমাত্রায় মোটা মানুষ, বেশ মোটা মানুষ, ওদের হয়। যারা ঘরের মেঝে মোছে, মেঝে মোছে মোটা মানুষ, পেটের চাপ পড়ে, তাদের হয়। যারা প্রেগনেন্স প্রেগন্যান্ট মহিলা, প্রেগনেন্সি কালীন পেটটা বড় হয়ে যায়, এদের হয়। বুড়া মানুষের হতে পারে। বুড়া মানুষের কেন হয়?
যেমন বলা হচ্ছে বুড়া মানুষের হয় এই কারণে, ওর যে গ্যাস্ট্রো ইসোফেজিয়াল জাংশনে একটা গ্যাস্ট্রো ইসোফেজিয়াল জাংশনে একটা স্ফিংটার থাকে, এটাকে আমরা বলি lower oesophageal sphincter, L E S. এই স্ফিংটারটা পাকস্থলী যখন অতিমাত্রায় বড় হয়ে যায় বা পাকস্থলী যখন মানুষ বৃদ্ধ হয়ে যায়, তখন এই স্ফিংটারটা অনেকটা লুজ হয়ে যায়। আপনি যা খাবার খাবেন ওই স্ফিংটারের কাজ হলো আপনার পাকস্থলীতে খাবার বুকের ইসোফেগাসে আসতে দিবে না, এটা হলো ওই স্ফিংটারের কাজ। কিন্তু আপনি যখন খাচ্ছেন আর খাবারটা পেটে পড়া মাত্রই উপরে বুকে আসছে, বুক জ্বালা শুরু হয়েছে, তাহলে মনে করবেন যে আপনার এই স্ফিংটারটা অকার্যকর। এবং সাধারণত বুড়ো বয়সে বুড়ো মানুষের বেশি হয়। আমরা সাধারণত বুড়ো বয়সের এখন অবশ্য এজ রেঞ্জ অনেক বেড়েছে, উনআশি বছর উনআশি বছর বয়সের পরে লোকদেরকে WHO বলছে ওরা বৃদ্ধ মানুষ। উনআশি বছর বয়স পর্যন্ত আপনি প্রাপ্তবয়স্ক মানুষ, তার মানে আপনার বয়স আশি বছর হয় তখনই আপনাকে বৃদ্ধ বলা হচ্ছে, এবং সেই সময় আপনার যদি এরকম অসুখ হতে পারে সম্ভাবনা আছে। তাছাড়া বয়স মাঝ বয়সী মানুষেরও হয়, হতে পারে। যেমন আপনি প্রচুর খেলেন, এমন খাওয়া দিলেন যে পাকস্থলী ফুলে ফেপে একদম বিশাল আকার হয়েছে, তখন আপনার স্ফিংটার, ওই যে এলইএস বলছিলাম, ওর উপরে চাপ পড়ে। চাপ পড়লে কি হয়, খাবারটা বুকে চলে আসে এবং এই খাবারের সঙ্গে খাবার মধ্যে থাকে কি অ্যাসিড থাকে, কিন্তু অ্যাসিড পাকস্থলী তৈরি হয়। এই অ্যাসিড যখন বুকে চলে আসে তখন মিউকোসাগুলোকে, স্পেশাল মিউকোসাগুলোকে সে বার্ন করে, এজন্য বুক জ্বলে। আর কাদের বেশি হয়? যারা অতিমাত্রায় চর্বি জাতীয় খাবার খায়। চর্বি জাতীয় খাবার খেলে এটা হওয়ার কারণ হলো পাকস্থলীর চর্বিতে খাবার খেলে ওই খাবারটার এমটিং টাইম বলি আমরা, পাকস্থলীর খাদ্য বেরিয়ে যাওয়ার যে টাইমটা, এটাকে চার ঘন্টা বলা হয়। কিন্তু আপনি যদি চর্বি জাতীয় খাবার বেশি খান, ফ্যাটি ডায়েট বেশি খান, তাহলে ওটার টাইম হয়, এমটিং টাইম হয় ছয় ঘন্টা। এই ছয় ঘন্টা যখন খাবারটা পাকস্থলী থাকে তাহলে কিন্তু ও রিফ্লাক্স করবে, আপনার খাবার বুকের মধ্যে চলে আসবে। আর কাদের বেশি হতে পারে? যেমন ধরেন আপনার খুব ভারী ওয়েট লিফট করে যারা, ওয়েট লিফট করে যারা করে, অর্থাৎ বড় বড় বোঝা মাথায় নিয়ে বইতে হয় অনেক সময়, অনেক লোক পেটে চাপ পড়ে, পেটে চাপ পড়ে, তখন যদি পেট ভরা থাকে তাহলে খাবারটা বুকে চলে আসবে, বুক জ্বলতে থাকবে। ধন্যবাদ সবাই।